আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাড়িটা হচ্ছে হান্ড্রেড কার, পাওয়ার স্টিয়ারিং জাম অনেক। তো এখান থেকে পাম্পটা খোলা হয়েছে, ওইটার সার্ভিসিং চলবে, রিপেয়ার হবে। তো এটা কাটতে গেলে, ডানে বামে কাটতে গেলে খুব জাম হইতো, অনেক শক্তি লাগতো স্টিয়ারিং কাটতে গেলে। তো এখানে আমরা পাম্পটা খুলছি, এটা হচ্ছে পাওয়ার অয়েলের ট্যাঙ্কি, এখানে পাওয়ার অয়েল ঢালা হয়। তারপর পাম্প মোটরের প্রেসারে স্টার্টিং যে বক্সটা আছে সেটা ফ্রি হয়ে যায়, স্টিয়ারিংটা আমাদের ফ্রি কাটে এটার মাধ্যমে। তো এটাতে একটা পুলি লাগানো থাকে, পুলিটা আমরা খুলছি। আর এইখানে এটা আমরা ক্লিন করব এবং পাওয়ারের যে ট্যাঙ্কিটা সেটা আমরা ক্লিন করছি। এই জায়গায় একটা চেক বাল্ব থাকে, ফিল্টার, সেটা আমরা ক্লিন করব। সেটা জাম হয়ে যায়, জাম হওয়ার কারণে পাওয়ার মোটর থেকে সাউন্ড করে এবং এটা স্টিয়ারিং পাম্প মোটরটা কাজ করতে পারে না। তো এটার যে অয়েলগুলো ছিল সেগুলো খারাপ ছিল, সেগুলো আমরা চেঞ্জ করে দিব। তো ভিডিওটি দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। যারা এখন চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। তো এই যে এটার ভিতরে একটা ফিল্টার থাকে, চেক ভাল্ব, সেটা এখন বের করব। তো এই যে এখানে একটা নেট ফিল্টার থাকে, সেখানে ময়লা চলে গেলে অয়েলটা সার্কুলেশন হয় না ভালো। এই যে এখান থেকে এটা খুলবে, এটা খুলে আমরা ক্লিন করে তারপর এটা ফিটিং করব, দেখতে পাচ্ছেন। তো অবশ্যই ভালো অয়েল ঢালতে হবে সব সময়, ফ্রেশ। আর অয়েলটা যদি খারাপ হয়ে যায় ফ্লাশিং করে নিতে হবে, চেঞ্জ করে দিতে হবে, তাহলে অনেকদিন লাস্টিং করবে। ভিতরে যে পাম্প মোটরের ভিতরে যে ব্লেডগুলো থাকে সেগুলো ভালো থাকবে। যে এটা আমি ক্লিন করছি, দেখতে পাচ্ছেন এটা অনেক জাম হয়েছিল পোড়াটাই। তো এটাই প্রবলেম পাইলাম, আর কোনো কিছু পাইনি। আশা করি এটা লাগানোর পর ভালো হয়ে যাবে গাড়ি। তারপর নেক্সট একটা ভিডিও করব, স্ট্যান্ডটা কতখানি ফ্রি হইলো। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে।